আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে প্রবাসী বাংলাদেশিদের দেওয়া পোস্টাল ব্যালট ভোট। গণভোটে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রবাসী নিবন্ধনকারীদের মধ্যে ৪,২২,৯৬০টি পোস্টাল ব্যালট বাংলাদেশে এসে পৌঁছেছে বলে জানান প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক OCVSDI প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান। তিনি জানান, শনিবার সকাল 10:15 পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী প্রবাসীদের কাছে মোট ৭,৬৬,৮৬২টি ব্যালট পাঠানো হয়েছে। এর মধ্যে ৫,২৭,০৩৩ জন প্রবাসী তাদের ব্যালট গ্রহণ করেছেন এবং ৪,৯৪,১৮৫ জন ইতোমধ্যে ভোটদান সম্পন্ন করেছেন। এছাড়া ৪,৬৮,০৯১ জন প্রবাসী ভোটার তাদের ব্যালট সংশ্লিষ্ট দেশের পোস্ট অফিস বা ডাক বিভাগে জমা দিয়েছেন।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
এর মধ্যে ২,২৫,১৬৮টি ব্যালট ইতোমধ্যে রিটার্নিং কর্মকর্তারা বুঝে পেয়েছেন। বিদেশের পাশাপাশি দেশের অভ্যন্তরে অবস্থানরত ICPV ভোটারদের কাছেও পোস্টাল ব্যালট পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন EC। এ পর্যন্ত দেশের অভ্যন্তরে ৬,৯৪,১৪৬ জন নিবন্ধিত ভোটারের ঠিকানায় ব্যালট পাঠানো হয়েছে। ইসির সর্বশেষ তথ্য অনুযায়ী শনিবার সকাল 10:15 পর্যন্ত দেশের ভেতরে ৩,৮১,০৬০ জন ভোটার তাদের ব্যালট গ্রহণ করেছেন। এর মধ্যে ৩,২১,৬৯৫ জন ভোট দিয়েছেন এবং ২,৭৬,২৭২ জন পোস্ট অফিস বা ডাকবাক্সে তাদের ব্যালট জমা দিয়েছেন। রিটার্নিং কর্মকর্তারা এখন পর্যন্ত ৮৩,৯৪২টি ব্যালট গ্রহণ করেছেন। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে দেশে ও প্রবাসে মিলিয়ে মোট ১৫,৩৩,৬৮৪ জন ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন বলে জানিয়েছেন সালিম আহমদ খান। Sabbir Hossain Sakib, Jugantor news.